অনন্ত মহারাজের মন্তব্যে জবাব দিলীপের। রাজবংশীদের জন্য বিজেপি কিছু করেনি, অনন্ত মহারাজের এই অভিযোগের জবাব দিলেন দিলীপ ঘোষ। তিনি বলেছেন, রাজবংশীদের জন্য বিজেপি কি করেছে তা রাজবংশীরাই জানেন। জয়ন্ত রায়, নিশীথ প্রামাণিকের মতো রাজবংশী নেতারা ওই সমাজের উন্নয়নের জন্য লেগে রয়েছেন। উত্তরবঙ্গের রাস্তা, রেলওয়ে যা কিছু হয়েছে সবই বিজেপিই করেছে, এর আগে কেউ কিছু করেনি। তিনি আরও বলেছেন, অনন্ত মহারাজ বিজেপির সঙ্গেই আছেন, তাকে বিজেপি রাজ্যসভায় পাঠিয়েছে। তৃণমূল কংগ্রেস ও মমতা বন্দ্যোপাধ্যায় তাকে বাংলা ছাড়া করে আসামে পাঠিয়ে দিয়েছিল। বিজেপি তাকে দিল্লি পাঠিয়ে সর্বভারতীয় নেতা তৈরি করেছে।
দাদা, অনন্ত বিশ্ব শর্মা উনি একটা অভিযোগ করছেন যে রাজবংশীদের জন্য বিজেপি কিছু করেনি।
কে করছে আমি জানি না, বিজেপি কী করেছে রাজবংশীরাই জানেন। আর জয়ন্ত রায়, আমাদের নিশীথ প্রামাণিক, এরা আমাদের ওইখানকার স্থানীয় রাজবংশী নেতা, তারা ওই সমাজের জন্য লেগে আছেন। উত্তরবাংলার রাস্তাঘাট, রেলওয়ে যা কিছু হয়েছে বিজেপি করেছে, এর আগে কেউ করেনি। আর অনন্ত মহারাজ তিনি নিজে বিজেপির সঙ্গে আছেন, তাকে আমরা রাজ্যসভায় পাঠিয়েছি, এটা বিজেপি করেছে, এর আগে কেউ করেনি। টিএমসি এবং মমতা ব্যানার্জি তাকে বাংলা ছাড়া করে আসামে পাঠিয়ে দিয়েছেন, বিজেপি তাকে দিল্লি পাঠিয়ে আর সর্বভারতীয় নেতা বানিয়েছে।
দাদা, আজকে তো উত্তরবঙ্গে প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী একসাথে, মুখ্যমন্ত্রী তো অনেকদিন ধরেই ওখানে আছেন।
মুখ্যমন্ত্রী বুঝতে পারছেন না কোথায় কোথায় যাবেন, সেই ছেঁড়া কাঁথায় রিপুদারা কাজ করছেন, এদিকে গেলে ওদিকে ফেটে যাচ্ছে, ওদিকে গেলে এদিকে ফেটে যাচ্ছে। উনি যখন জঙ্গলমহলে আসেন তখন উত্তরবাংলায় গণ্ডগোল বেঁধে যায়, উত্তরবাংলায় গেলে রাঢ়বাংলায় গণ্ডগোল বেঁধে যায়। এখন মহা মুশকিলে পড়েছেন উনি।
তৃণমূলের পক্ষ থেকে একটা অভিযোগ করা হচ্ছে যে আপনি খালি মন্দিরে ঘুরে বেড়াচ্ছেন, পথসভা বা জনসভা করতে পারছেন না, আপনাদের দলের লোক নেই, কি বলবেন?
যারা মানুষের কাছে যেতে ভয় পায়, মন্দিরে যাওয়ার মুখ নাই, যারা চোর, তাদেরকে কাটমানি খোর বলে লোকে জানে, তাদের মন্দিরে ঢুকতেই দেবে না কেউ। আমরা তো মন্দিরের সংস্কৃতি করি, আমরা মন্দির বানিয়েছি, আমরা মন্দিরে যাবো না কি ওই চোরগুলো যাবে? যখন সভা করবো না ওরা দম নিতে পারবে না। আমাকে তো কেউ তাড়া করেনি এখনও, ওদের ক্যান্ডিডেটকে তাড়া করে তখন মার খেলে মন্দিরে যাবেন, তখন ঠাকুরের পায়ে পড়বেন। আরে ঠাকুরের পায়ে আগে থেকে পড়ো না, তাহলে মার খেতে হবে না। পিঠে মারের দাগ নিয়ে মন্দিরে গিয়ে আর ওখানে গিয়ে তপস্যা করছেন।
এই দাদাগিরি কি ভোট মানে শেষ দিন পর্যন্ত চলবে?
দাদাগিরি আমি এখনও শুরু করিনি, ওরা ঠুকঠাক করছে, যেদিন একটা ঘা মারবো না, কামারের ঘা দেখেনি, সিধে হয়ে যাবে সব।
গীতার হাত রেখে শপথ নেওয়ানো হচ্ছে যে তৃণমূলকে ভোট দিতে হবে।
তৃণমূলকে ভোট সারা পশ্চিমবাংলার লোক দেবে না, তাই এই ধরনের চালাকি হচ্ছে ভোটের আগে গীতায় হাত দেওয়া। যারা গীতাই মানে না তারা গীতায় হাত দেওয়াচ্ছে কেন লোককে? যখন মহিলাদের তুলে নিয়ে এসে পার্টি অফিসে ফুর্তি করা হতো তখন টিএমসি কোথায় ছিল? মানুষ কি ভুলে যাবে এত তাড়াতাড়ি? গীতা, রামায়ণ, মহাভারত, কোরআন যাই করুন, মানুষ আর